বলে না। অথচ এখন আসেন, ভালো করে বুঝেন, আবার 30 পারা কোরআন পুরাটাকে আল্লাহ জিকির বলছেন। কি বলছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি আই মান তাওয়াল্লা আন কিতাবি, সুবহানাল্লাহ, ওয়া মান খালাফা আহকামা কিতাবি, আর যে ব্যক্তি আমার যিকর অর্থাৎ আমার এই কোরআন থেকে তার মুখ ফিরায় নিল, তো কোরআনটা জিকির, কথা বলেন, তার জন্য রয়েছে একটি সংকুচিত রিস্ক, আর হাসর ময়দানে তাকে উঠাবো আমি অন্ধ করে। সেজন্য আমি বলি, পৃথিবীতে অনেক উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, এমপি, মন্ত্রী হাসরে অন্ধ হয়ে কবর থেকে উঠবে। যারা পৃথিবীতে রাজনীতির নামে, মতাদর্শের নামে মানব রচিত তন্ত্র মন্ত্র তাগুতি শক্তিকে কায়েম করতে আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে, সে যেই হোক অপমানিত অন্ধ হয়ে হাসর ময়দানে দাঁড়াতে হবে। মনে রাখবেন, যারা দেশের পলিসি মেকার, যারা দেশের নীতি নির্ধারক, মনে রাখবেন, অর্থ সম্পদ ক্ষমতার দাপটে যদি আপনি অন্ধ হয়ে যান, কোরআন কারীমের বিরোধিতা করেন, এই ক্ষমতা, ডিগ্রি, সার্টিফিকেট, পদ পদবি কাজে আসবে না। নিকৃষ্ট পশুর আকৃতিতে কবর থেকে হাসর হবে আপনাদের, কাফের হবে না, চোখে দৃষ্টি শক্তি থাকবে না। মানুষগুলো উঠে বলবে, ইয়া রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ, পৃথিবীতে চোখ ছিল আমার, চক্ষুষ্মান ছিলাম, তো অন্ধ করে উঠে না কেন? আল্লাহ বলবেন, আমার কোরআনের, আমার রাসূলের মাধ্যমে আমি যে কোরআন পাঠিয়েছিলাম, সে কোরআনের আয়াত পৌঁছেছিল তোমাদের কর্ণকুহরে, কিন্তু তখন তোমরা কোরআনকে ভুলেছিলে। ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, আজকে তোমাদেরকে ভুলে থাকা হবে। তাহলে আহকামে কোরআন, ল অফ শরিয়াহ, শরিয়া আইনটাও জিক্র। এটা কি?
সুবহানাল্লাহ বলবেন না? এই জিকিরের চর্চা আছে আমাদের মধ্যে। কোরআনের আইন হচ্ছে চোর যদি চুরি করে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নি, নারী হোক পুরুষ হোক, যদি চুরি করে হাত কেটে দাও, সে যেই হোক। আমাদের দেশে বলা হয় আইনের শাসনের কথা। আইনের শাসন কোথায় আছে? নষ্টা ভ্রষ্টা চরিত্রহীন নায়িকা গায়িকা জামিন পেলেও কোরআন পন্থীরা জামিন পায় না। এটা কি আইনের শাসন? আইনের শাসন তো সবার জন্য আইন সমান। পৃথিবীর কোথাও আমি অনেক কথা বলে যাচ্ছি, ভালো করে বুঝে নেবেন। আর যারা মোটেও বুঝেন না তারা থাকলেও পারেন, না থাকলেও পারেন। সম্মানিত সুধী, আইনের শাসন পৃথিবীর কোথাও নাই। আইনের শাসন দিতে পারে একমাত্র আল্লাহর কোরআন। আমেরিকা আইনের শাসন আছে? আছে নাকি? ওখানে বিড়াল মেরে ফেললে 6000 টাকা জরিমানা হয়। আর সে দেশের প্রেসিডেন্ট কুলাঙ্গার বুশ উপসাগরীয় যুদ্ধে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছে, মার্কিন আদালতে তার বিচার হয় না। এই হচ্ছে তাদের আইন, এটা তাদের আইন। আপনাদের কি কেউ চাপাচাপি করতেছে, প্রেশার দিচ্ছে? আমরা 12টার আগে শেষ। ও উপরে আওয়াজ নেই না, কম আছে, কম হচ্ছে। আহা, কি করবেন, মাইক ম্যান কে এত। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। না আওয়াজ না পেলে উপরের লোকগুলো আবার খেপে যাবে। আইনের শাসন আমেরিকাতে নাই। এরপর পৃথিবীর খুব সভ্য দেশ জানতাম কানাডা, ওখানে কি আন্দোলন চলতেছে দেখছেন? সব ওই দেশের truck driver, bus driver bus বন্ধ করে রোড আটকায় দিছে। ভাবলাম এই ট্রাক ড্রাইভার এরা কানাডিয়ান, বাংলাদেশি আন্দোলন শিখলো কোত্থেকে? এই নোংরা আন্দোলন হয়তো বা এদের দাদা পরদাদা বাংলাদেশ থেকে গেছিল। সেখানে সব অবরোধ করছে তারা কানাডাতে। এবং কি জন্য ওদের আন্দোলন একটা নো ভ্যাকসিন নো লকডাউন, ওরা ভ্যাকসিন নিতে চায় না, লকডাউনও মানতে চায় না। আমরা যখন কোরআন সুন্নাহ থেকে করোনার ব্যাপারে ব্যাখ্যা দিয়েছিলাম, আমি অনেক ব্যাখ্যা দিয়েছিলাম, তারপরে কোয়ারেন্টাইন কিভাবে করতে হবে এগুলো সব ব্যাখ্যা দিয়েছিলাম। তখন এই ৭১ টিভি এবং বিবিসি এসব চ্যানেল আমার বক্তব্যগুলোকে ট্রল করেছিল। এখন আমেরিকা ইউরোপে আন্দোলন হচ্ছে নো ভ্যাকসিন নো লকডাউন, কোনো ভ্যাকসিন লাগাবো না, লকডাউনও মানবো না, ব্যবসা করতে দাও। ঠিক কিনা? তাই আমি ভাবলাম এই আন্দোলন কানাডা থেকে আমি শুরু হল, নিশ্চয়ই বাংলাদেশের বীজ ছাড়া।
মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির, তার দাদার বাড়ি কিন্তু নোয়াখালী ছিল, জানেন আপনারা? জি, নোয়াখালী ছিল। মানে নোয়াখালীর লোক যে বলে যে আমরা রয়্যাল ডিস্ট্রিক্টের মানুষ, কোথায় কিছু যুক্তি আছে। আমি জানি না এখানে নোয়াখালীর লোক আছেন কিনা। মাশাআল্লাহ, তাতে খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন শুনলাম নোয়াখালীর লোক, জি মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা। নোয়াখালীর লোক কখনোই তার পরিচয় গোপন করে না। যদি জিজ্ঞেস করেন যে আপনার বাড়ি কই, কয় যে আর বাড়ি সাক্ষীর হাডারি বাড়ির হিসকিনে। ভাষা চেঞ্জ করবে না। এটা হচ্ছে তার এলাকার প্রতি তার টান, ভালোবাসা। এখন তারা বিভাগ চাচ্ছে, তবে গভর্নমেন্টকে আমি পরামর্শ দিব, ভুলেও যেন নোয়াখালীকে বিভাগ না দেয়। বিভাগ পেলে ওরা প্রদেশ করবে, প্রদেশ করলে দেশ স্বাধীন করবে। এর চেয়ে ভালো কুমিল্লা নামে বিভাগ হোক। কথা হচ্ছে, কিন্তু নোয়াখালীর লোক কিন্তু খুব সাহসী হয় আর সচেতন হয়। এরা হঠাৎ করে আবার বিভাগ পেয়ে প্রদেশ করবে, প্রদেশের পর হঠাৎ করে পতাকা একটা টাঙ্গায় দিতে পারে সুপারি গাছের মাথায়। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম যে এখন কানাডা আমেরিকা তো মানুষ আন্দোলন করছে, আইনের শাসন সেখানেও নাই। ধনী দরিদ্র আমির ফকির সবার ক্ষেত্রে আইনের শাসন দিতে পারে শরিয়া ল। সে আহকামে শরিয়া, সেটাকে আল্লাহ তাআলা জিক্র বলেছেন। সুবহানাল্লাহ। নামাজকেও জিক্র বলেছেন। তাহলে জিকির বুঝলেন তো কি কি জিকির? এখন আমার দেশে লক্ষ্য করে দেখুন, অনেকেই সকালে জিকির করছে আধা ঘন্টা, তারপর অফিসে যাচ্ছে, আদালতে যাচ্ছে, সে তার সংস্থাতে যাচ্ছে, সারাদিন লেনদেন, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু করলো কোরআন বিরোধী তাগুতের অনুসরণে। আবার বিকেল বেলায় এসে কিছুক্ষণ জিকির করলো। সকালের জিকিরটা নফল, বিকালের জিকিরটা নফল, কিন্তু আল্লাহর কোরআনের আইন দিয়ে ব্যক্তির সমাজ ও রাষ্ট্র চালানো এই জিকিরটা ফরজ। নফল জিকিরটা করলো, ফরজটাকে বাদ দিয়ে দিল, ঠিক কিনা বলেন? জিকির বুঝতেছেন? এখন আসেন, জিকির করবেন কয় পদ্ধতিতে? আল্লামা ফখরুদ্দিন রাজি বলেছেন, মুমিন 7 পদ্ধতিতে আল্লাহর জিকির করতে পারে। কয় পদ্ধতিতে?
7 পদ্ধতিতে।
ইমাম রাজি লেখেন, জিকরুল লিসান, তিলাওয়াতুল কোরআন ওয়া তালাফফুজ বিকুল্লি কালিমাতিন তাইয়্যিবাহ। বান্দা মুখে যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন হাদিস পড়ে, কোরআন হাদিসের বাক্য উচ্চারণ করে, সেটা তার মুখের জিকির হয়ে যায়।
জিকরুল উজনাইন সামাআতুল কোরআন, কোরআন শরীফ শোনা, হাদিস শরীফ শোনা, এটা কানের জিকির। জিকরুল আইনাইন আন-নাজরু ইলা কিতাবিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন দেখে দেখে পড়লে চোখের জিকির হয়। জিকরুর রাস আত-তাফাক্কুরু বিমাখলুকাতিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করলে মাথার জিকির হয়। জিকরুল কলবে আত-তাফাক্কুহ বিদীনিল্লাহ, আল্লাহর দ্বীনকে অনুধাবন করতে পারলে সেটা অন্তরের জিকির হয়। জিকরুল ইয়াদাইন ওয়াদউল ইয়াদাইন রাফউল ইয়াদাইন ইনদা ইফতিতাহিস সালাহ, আপনি যখন নামাজে দাঁড়ান তখন আপনি যখন আল্লাহু আকবার বলে হাত তুলেন, হাতের জিকির হয়। ওয়াদউল ইয়াদাইন, আপনি যখন হাত বাঁধেন নামাজে হাতের জিকির হয়। জিকরুর রিজলাইন আল মাশয়ু ইলাল মাসাজিদ ওয়াল মাদারিস, পায়ে হেঁটে যখন মসজিদে যান, মাদ্রাসায় যান, পায়ের জিকির হয়ে যায়। তাহলে মাথায় জিকির করা যায়, চোখে জিকির করা যায়, কানে জিকির করা যায়, মুখে জিকির করা যায়, হাতে জিকির করা যায়, অন্তরে জিকির করা যায়, পায়ে জিকির করা যায়, সাত পদ্ধতিতে জিকির করা যায়। আমি গভীরভাবে লক্ষ্য করলাম সাত পদ্ধতিতে একসঙ্গে কোথায় জিকির করা যায়, খুঁজে দেখলাম শুধু মাদ্রাসায় করা যায়। সেজন্য যারা মাদ্রাসায় পড়ে তারা সবচেয়ে বড় জাকের, আর যারা মাদ্রাসায় পড়ায় তারা সবচেয়ে বড় ওলি। আপনি যখন মাদ্রাসায় যাবেন পায়ে হেঁটে যাবেন, আপনি যখন মাদ্রাসায় বসবেন কিতাব হাতে ধরবেন, আপনি যখন মাদ্রাসায় বসবেন কোরআন হাদিস কানে শুনবেন, তিলাওয়াত করবেন, মুখে জিকির হবে, চিন্তা করবেন মাথায় জিকির হবে, অনুধাবন করবেন অন্তরে জিকির হবে। এই সাত পদ্ধতিতে বান্দা জিকির করতে পারে একমাত্র মাদ্রাসায় গেলে। মাদ্রাসায় যারা পড়ে আর পড়ায় তারাই সবচেয়ে বড় জাকের, মাদ্রাসায় যারা পড়ে এবং পড়ায় তারাই সবচেয়ে বড় ওলি। ঠিক কিনা বলে? তাহলে আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। এই জিকিরটা বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাহলে এই সব পদ্ধতিতে আমাদেরকে জিকির করতে হবে আল্লাহ তাআলা। আর সবচেয়ে বেশি জিকির হয় যেখানে, সেটা মাদ্রাসা। সবচেয়ে বেশি জিকির করে যারা, ছাত্ররা। সবচেয়ে বেশি জিকির করায় যারা, উস্তাদরা। এবার আসেন, এবার আমি যে কথাটা বলতে চাচ্ছি, তো বান্দা যখন আল্লাহর জিকির করে তখন আল্লাহ জিকির করেন কিভাবে? ঘুরে গেছে।
মাগফিরাত এবং রাহমাত। এখন আপনারা বলেন, যত মাদ্রাসা বাড়বে রহমত তত আসবে। মাদ্রাসা যখন বন্ধ হবে রহমত বন্ধ হয়ে যাবে। এই সত্যটাই আমার দেশের অভিভাবকরা বুঝে নাই। করোনা থেকে বাংলাদেশ কেন বেঁচেছে তা বুঝতে পারে নাই তারা। করোনাতে আমেরিকা, নতুন যে ভ্যারিয়েন্ট অমিক্রন, এতে America, Britain, France, Italy, Belgium, Poland তছনছ হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের দাদাগিরি নাই। আমি আরো 15 বছর আগে আমার লেকচারে বলেছিলাম, পুরান আলোচনা দেখবেন, যে আমেরিকার বয়স 100 পুরা হওয়ার আগে আমেরিকা ধ্বংস হবে। আলহামদুলিল্লাহ, বিশ্ব রাজনীতিতে তার উত্থান আজকে 75 বছর পার হয়েছে। 25 বছর বাকি থাকতেই তার পতনের ঘন্টা বেজে গেছে। কিভাবে বাজলো প্রশ্ন আসে না? কাদের কাছে পরাজিত হয়েছে সে? কোন পরাশক্তির কাছে নয়। মধ্য এশিয়ায় এমন একদল আল্লাহর বান্দা, হিজবুল্লাহ আল্লাহর দল, যাদের মাথায় পাগড়ি, হাতে তসবিহ, পতাকায় কালেমা খচিত, তাদের কাছে বিশ্বের পরাশক্তি আমেরিকা শোচনীয়ভাবে পরাজিত হয়ে লেজ গুটিয়ে সমুদ্র পাড়ি দিয়েছে। ঠিক
নিপাত যাক, নিপাত যাক, আমেরিকা নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, আমেরিকা নিপাত যাক। নারে তাকবীর,
সত্যিকার মুমিন বিশ্বাস করে পৃথিবীতে কোনো পরাশক্তি নয়, বরং 57টি মুসলিম রাষ্ট্র মহাশক্তি। আমেরিকার দাদাগিরি গেছে। আমি যখন এই কথা বলতাম আমেরিকার পরাশক্তি না, ধ্বংস হয়ে যাচ্ছে, কিছু লোক আমার ভাবতো হুজুরের মতো বোধ হয় মাথা হ্যাং হয়ে গেছে। বলে গত সপ্তাহে CNN হুবহু আমার বক্তব্যটাকেই তারা ডকুমেন্টারি বের করেছে যে আমেরিকা এখন আর মোড়লগিরি করতে পৃথিবীতে পারবে না। ঠিক কিনা? পারবে? মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ঈমান। এই ইমানি শক্তির সামনে কোনো অপশক্তি দাঁড়াতে পারে না। আপনারা দেখেছেন হিন্দুস্তানে মুসলমানদের উপর যখন চরম নির্যাতন নিপীড়ন চলছিল, হিজাবের বিরুদ্ধে যখন উগ্রবাদী হিন্দুরা বিষবাষ্প ছড়াচ্ছিল, হাজারো পৌত্তলিক মুশরিকের সামনে কর্ণাটকের একটি মুসলিম নারী আমাদের বোন আল্লাহু আকবারের স্লোগান দিয়ে গোটা ভারতের পৌত্তলিকদের ভিড়কে কাঁপিয়ে দিয়েছে।
নারে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর।
আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাইরা, আমার দেশে যারা সুফি দরবেশ, কথা বলার আগে 70 বার চিন্তা করেন, মাদ্রাসার দায়িত্ব থাকবে কিনা, খতিবগিরি থাকবে কিনা, পিরালিগিরি থাকবে কিনা। আপনারা শিক্ষা নিন কর্ণাটকের সেই মুসকান খান মেয়ে থেকে। একটা মেয়ে একটি পৌত্তলিক শক্তির গালে যে চপেটাঘাত করেছে, এক ভাগ সাহস আপনারা বীরদের পরিচয় এখন।